মুসা নবী বলেন, আমরা পায়ের ধাপি দেখে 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 হেঁটে আসি। রানিং হেঁটে যাওয়ার পায়ের ছাপ হবে এক লক্ষ, আর যেখানে ঘুমাতে যাবে সে জায়গায় হাঁটাহাঁটি করে পায়ের ছাপ বেশি হবে। উনি বলেন, আমি এসে দেখলাম এখানে দুজন রাবি দুই রকমের বাপজি মত বায়ান করেছে। একজন রাবি বলছেন, মুসা আলাইহিস সালাম এসে দেখলেন ওই দুই নদীর ধারে মাজমুআল বাহরাইনি, দুই নদীর মিলিত জায়গায়, ওই নদীর উপরে বাপজি একটা পাথরের উপরে সাদা পাঞ্জাবিওয়ালা, সাদা পাগড়িওয়ালা, সাদা চাদর বিশিষ্ট বাপজি এক ব্যক্তি চাদরকে গায়ে দিয়ে তিনি জড়ে বসেছিলেন। মুসা আলাইহিস সালাম তাকে সে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী তো জানেন না ইনি নবী নাকি, এতটুকু জানেন আল্লাহ বলেছে, তার চেয়ে নাকি জ্ঞানী গুণী মানুষ। উনি সালামের উত্তর দিলেন। আর একজন আগে রাবি বলেছেন না, ওপরে বসেছিল না মুসা নবী, ওই মাছ যেদিক দিয়ে গিয়েছিল সুড়ঙ্গ রাস্তা, ওদিক দিয়ে মুসা নবী প্রবেশ করেছে। ভিতরে যাওয়ার পর একটা লোকের সাথে দেখা হয়েছে, কিন্তু বেশিরভাগ ওলামারা লিখেছেন ওই সুড়ঙ্গতে ঢুকে যাওয়া এটাকে প্রাধান্য দেয়নি, প্রাধান্য দিয়েছেন জমহর ওলামা ওই নদীর ওপরে বাপজি একটা লোক বসেছিল। মুসা নবী সালাম দিলেন, উনি উত্তর দিলেন, ডাক দিয়ে বললেন, ভাই তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, ভাই আমি হযরত মুসা। ইউসা বিন নুন উনি বলেন, আমি আর মুসা দুজনায় দাঁড়িয়ে ওই অপরিচিত লোকটার সাথে কথা বলছিলাম, যিনার সাথে মুসা নবী সালাম বিনিময় করলেন, সালাম দিলেন, কথা বলছিলেন, ওনার নাম ছিল হযরতে খিজির আলাইহিস সালাম। অনেক জায়গাতে খাজির শব্দ এসেছে, কিন্তু আমরা উর্দু বাংলায় তার নামটা খিজির বাপটি বেশিরভাগ দেখতে পাওয়া যায়, জের দিয়ে। খিজির আলাইহিস সালাম, ওনাকে এই কারণে খিজির বলা হতো। উনি সাদা বালুতে, শুকনো জায়গায়, মাটিতে, ঘাসবিহীন জায়গায় উনি বসলে, বসার পরই উনি উঠলে ওই জায়গা থেকে বাপজি ঘাস জমে যেত। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওনাকে খিজির বলা হতো। খিজির শব্দের অর্থ হচ্ছে সবুজ ঘাস বোরানো ওখান থেকে।
মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই তুমি তো নবী। মুসা নবী বললেন, হ্যাঁ ভাই আমি নবী। তো কি ব্যাপার তুমি আমার এখানে? মুসা নবী বলেন, ভাই আমি আপনার সাথে একটু সফর করতে চাই, আমি দু চার দিন আপনার সাথে কাটাতে চাই, থাকতে চাই, আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমি যাব। খিজির আলাইহিস সালাম তার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে ডাক দিয়ে বললেন, ভাই মুসা, আমি যে সব কাজগুলো করব তুমি আমার সাথে থাকে তুমি সহ্য করতে পারবে না। মুসা নবী দেখলেন আল্লাহ বলেছে আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ, তাহলে নিশ্চয় ইনি জ্ঞানী হবে, এর সাথে না চললে বুঝতে পারা যাবে না। মুসা নবী বলেন, ভাই যদি আমি বাধা দিই তাহলে আপনি সেখান থেকে আর নিয়ে যাবেন না, আপনি আমাকে সঙ্গে নেন, আপনি আমার সামনে যেই কাজই করেন না কেন আমি আপনার কাজের বিরোধিতা করব না। এরা টোটাল বাপজি কজন হলো? ওরা তিনজন, মুসা নবী আর মুসা নবীর বন্ধু ইউসা বিন নুন, এরা দুজনাই খিজির আলাইহিস সালামের ছাত্র হলো। যেহেতু ওর সাথে থাকবো বলেছে, উনি যা বলবেন তাই শুনবে। এরা তিনজনা দাঁড়িয়েছে নদীর ধারে। খিজির বলেন, ভাই মুসা, আমরা নদীর ধার দিয়ে হাঁটবো না, আমরা এপার থেকে ওই পারে যাব। মুসা নবী বলেন, ভাই আপনি কিসে পার হবেন? নৌকা তো নেই এখানে, একটা যানবাহন নেই, আপনি পার হবেন কিসে আমাদেরকে নিয়ে? বলে দেখি কোনো নৌকা আসে কিনা। কিছুক্ষণ পর মুসা নবী বলেন, আমরা দেখলাম নদী দিয়ে বাপজি একটা নৌকার মাঝে নৌকায় চেপে নৌকা নিয়ে চলে আসছিল। নদীর ওই পার দিয়ে যাচ্ছিল, আমরা এই পারে ছিলাম। আমরা দেখলাম ওই নৌকাটা একেবারে নতুন নৌকা, নিখুঁত নৌকা। কিতাবে পাওয়া যায় ওই মাঝি সেদিন বাপজি নৌকাটা প্রথম বাপজি পানিতে ফেলেছে চালানোর জন্য। হযরত খিজির ডাক দিয়ে বলেছিল, নৌকার মাঝি ভাই, ওই পার দিয়ে যায় না, তুমি এই পার দিয়ে আমাদেরকে ওই পারে নিয়ে চলাও। খিজির যাহাতে ডাক দিলেন, নৌকার মাঝে দাঁড়ালো না, সোজা খিজির আলাইহিস সালামের কাছে চলে আসলেন। মুসা নবীকে বললেন, ভাই তিনজনা নৌকা চেপে যায় আমরা।
নৌকার মাঝি বলো, হুজুর তাড়াতাড়ি উঠুন। নৌকা চেপে বাপজি যখন মাঝ নদীতে বাপজি আপনারা যাচ্ছিলেন, ওই সময় মুসা নবী নাই, বারবার মুসা নবী ইউশা বিন নুন খিজিরের বাপজি চেহারার দিকে চেয়ে চেয়ে দেখছেন, এই লোকটা কোন দিক দিয়ে জ্ঞানী মানুষ আমার চেয়ে? আল্লাহ কেন এই কথা বললেন আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ? এ কোন দিক দিয়ে জ্ঞানী আমি তো এখনো বুঝতে পারি নাই। খিজির বলেন, নৌকার মাঝি ভাই, তুমি কত টাকা নিবে ভাড়া তুমি বললাও। খিজির হাত ওখানা নাই, নৌকার মাঝে জোর করে বলো, হুজুর আমি টাকা নিব না, একটু দোয়া করবে যেন আমার নৌকার উপর ব্যবসা করতে গিয়ে যেন লাভ হয়। বলুন সুবহানাল্লাহ। হযরতে খিজিরের বাপ যে কথা শুনে টাকা নিল না। মুসা নবী দেখলেন এই নৌকার মাঝিটা অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ, আমাদের তিনজনের কাছে টাকা নিল না। নৌকার মাঝি বলো, হুজুর পার হয়ে যান, এপারে চলে আসলেন। তিনজনায় বাপজি নৌকা থেকে বাপজি নামার পড়বে। খিজির বলেন, ও নৌকার মাঝি ভাই, তোমার হাতে কি একটা কুড়ল জাতীয় জিনিস আছে? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি কি করবে বলো? বলে শুনে না, তোমার ওই কোড়ালটা আমাকে দাও। কোড়ালটা নিলাম। খিজির আলাইহিস সালাম নৌকা থেকে নামার পূর্বে নৌকার এক সাইডে গিয়ে বাবা এক পিত মতো আপনার নৌকার তক্তাটা বাপ যে কোড়াল দিয়ে কেটে চটে ভেঙে দিলে। নৌকা থেকে নামলে, নামি সাথে হাতে এক মুসা নবী বলে, মুসা কি ব্যাপার, তুমি কি বলছো? বলো হুজুর, এই নৌকার মাঝি এত ভালো, টাকা লাইনি, আরে নিখুঁত নৌকা, ফাটা ফুটে কিছু ছিল না, এ আজ কি নতুন ফেলেছে এখানে, এ নদীতে এসে যারা এই নৌকার তক্তাটা আপনি ভেঙে দিলেন। বাপজি মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে খিজির বললেন, ভাই এই নৌকাটা কেন ভেঙেছি এটা আশা করি তুমি বুঝতে পারো না। বলে না। বলে এই মুসা, আমি বলেছিলাম আমি যে কাজ করব সেই কাজ তুমি সহ্য করতে পারবে না, তাই আমি এই নৌকা ভাঙার আমি ভেদ বলে দেব, কিন্তু আর সামনের দিকে আমার সাথে নিয়ে যাব না, এখান থেকে বাড়ি চলে যেতে হবে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন কেন ভাঙলো, অযথা নতুন নৌকাটাকে খুঁত করে দিল।
আবার চিন্তা করছেন মানে যদি জানতে চায় তাহলে তো আমাকে নিয়ে যাবে। বলে ভাই খিজির, আমি ভুল করেছি, আপনার কাছ থেকে মানে জানতে চাই, আর মানে জানতে চাইবো না, আপনি সামনের দিকে আরেকবার নিয়ে আসুন। বলে মুসা আবার বাধা দিব? বলে না, এবার যদি বাধা দিই তাহলে আপনি আমাকে বাড়ি পাঠিয়ে দেবেন। মুসা বলেন আমার মাথার সাথে ঘুরপাক খাচ্ছে ওই নৌকার কথা, উনি কেন ভাগলে? মুসা নবী বলেন ঘাট থেকে এবার গ্রামের ভেতরে চলে গেলাম। আপনাদের যেমন ঝাবলা গ্রাম এরকম বাপজি গ্রামের ভিতরে বাপজি আসছিল মুসা নবী আলাইহিস সালাম। বলেন তিনজনায় গ্রামের ভেতরে যাওয়ার পর দেখলাম একটা মোটা একটা গাছ রয়েছিল ওই পাড়ার মাঝখানে। ওই গাছটার ছায়া তলে একলা দুই নয় বাবা, 10-12টা বাচ্চা ছেলে, তাদের বয়স প্রায় 4 থেকে 6 বছরের বাচ্চারা তারা ছিল। সবাই মিলে গার্জেন বিহীন তারা খেলাধুলা করেছিল। তাদের কাছে একটাও বাপ যে বাচ্চার আব্বা মাও ছিল না। খিজির বলেন ওরে মশা, এই বাচ্চা ছেলেগুলো খেলা করেছে, এখানে একটু খেলা আমরা দাঁড়িয়ে দেখব। মুসা নবী বলেন আমরা দুজনে দাঁড়িয়ে গেলাম, খিজিরও দাঁড়িয়ে গেলাম। আধ ঘন্টা মতো খেলা দেখার পর হঠাৎ করে দেখলাম খিজির ভাই কি উনি দৌড়ে গিয়ে একটা বাচ্চা ছেলের পা দোকানা ধরাও। ওই বাবা কেউ বলেছেন মাটিতে শুয়ে দিল, শুয়ে দেওয়ার পর একটা পায়ে পা দিয়ে আর একটা পাকে ধরাও, ফড়ফড় করে মুরগি ফাড়া করে বাপজি ফেলে ফেলল। আবার কেউ বলেছেন না মুরগি ফাড়া করে ফাড়ে নাও। যে গাছটার ছায়া তলে ওই বাচ্চাগুলো খেলাধুলা করেছিল, খিজির আলাইহিস সালাম একটা বাচ্চা ছেলের পা দোকানা ধরে, পা দোখানা ধরে গাছের বডিতে বাপজি মাথাখানা আঘাত করল। মাথাটা ফটাস করে ফেটে মাথার মগজগুলো বাপজি আপনার চারিদিকে আপনার ছিটে বেরিয়ে গেল। এক কথায় বাচ্চাটাকে বাপজি হত্যা করে ফেলল। মুসা আলাইহিস সালাম তিনি অবাক হয়ে তাকিয়ে থাকলেন, উনি আর সহ্য করতে পারলেন না। ওগো মাওলা, এমন তোমার বান্দার কাছে আমাকে সাক্ষাৎ করতে বলেছ, এই লোকটা একবার নৌকাকে ভাঙবে, আবার একটা 4 বছরের 4.5 বছরের বাচ্চা ছেলেকে আছাড় মেরে মেরে ফেলল।
এই ব্যাপারটা কি? সাথে হাতে বাপজি তার হাতখানাকে ধরে বলে, খিজির ভাই, এই বাচ্চাটাকে তুমি কেন মারলে? সম্মানিত ভাইরা আমার বাবা জীবনের, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আবার বললেন, ভাই আমি মানে বলে দিলে আর সামনের দিকে আর নিয়ে যাব না। সেলিম ভাই 200 টাকা নগদ, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আমরা চলে যাব না, আর কিছুক্ষণ বসে ইনশাআল্লাহ আমার পরে বক্তা আসবে। আর আপনারা সকলেই জানেন বাপজি এটা মাদ্রাসা জালসা, মাগরিবের পর থেকে নিয়ে বাপজি আদা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ শুধু মাদ্রাসা নয়, এলাকায় প্রতিটা বাপজি জালসায় মাদ্রাসা এবং মসজিদে বাপজি কালেকশনে জালসা হলে সকাল পর্যন্ত বাপজি এলাকার মানুষ দান দেয় ইনশাআল্লাহ। আমি এখানে দেখলাম প্রতিটা বক্তার হাতে আলহামদুলিল্লাহ আপনারা দিচ্ছিলেন। আমি আর কিছুক্ষণ বলে আপনাদের কাছ থেকে বাপজি বিদায় নেব। আমি হয়তো মুস্তাকিম ভাইকে বলবো যে রাজ্জাক ভাইকে যেন, আব্দুর রাজ্জাক ভাইকে যেন একটু রেডি হয়ে বসে থাকতে বলে। মোরসালিম শেখ, এ দেখেন ভাই আমার, তার আব্বার জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ তার 500 টাকা দানকে কবুল করে নিও, তার আব্বার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম, আবার খিজির বলে নাই মুসা, আমি মানে বলে দিলে কিনা সামনের দিকে নিয়ে যাব। মুসা চিন্তা করছেন, আমি দুটো কথাই তার বুঝতে পারলাম না, আর যদি মানে জানতে চাই মানে বলে দিলে আর নিয়ে যাবে না। বললেন ভাই এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও। আমরা দেখি যে মানুষ গ্রাম গঞ্জে মানুষ ভুল করলে একবার দুবার তিনবার বাপজি তাকে চান্স দেওয়া হয়। খিজির বলেন ভাই মুসা এবার শেষ চান্স তোমার, এবার যদি কিছু বলো তাহলে আর সামনের দিকে মুটে নিয়ে যাব। খিজির আলাইহিস সালাম ওখান থেকে বাপজি বাচ্চাটাকে যে মারলেন, গ্রামের মানুষ কেউ বাধা দিল না। তার মানে বাপজি এলাকায় খিজির লোকটাকে চিনত, তারা সম্মান দিত তাকে। অত বড় বাপজি একটা বাচ্চা ছেলেকে তাজা জিন্দা মেরে ফেললো, অথচ বাপজি কেউ তার প্রতিবাদ করলো না। শুধু প্রতিবাদ করেছে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে ভোগ লেগেছে। বলেন ভাই খিজির, দুইটা কথা তো মানে বললে না, কিন্তু ভোগ লেগেছে একটু খেতে দাও। বলে দাঁড়াও একটু গ্রামে দেখি কেউ খাবার দেখে না।
কয়েকটা বাড়িতে ঘুরলেন, একটা মানুষও বাপজি এক মুষ্টি খাবার দিল না। মুসা বলেন, ভাই কেউ তো দিল না খাবার আপনাকে। বলে না দিলে ভাই আমি আবার কি করব? মুসা নবী বলেন, আপনি আমার এলাকায় গেলে আপনি যত খাবার খাবেন আপনাকে খাওয়াবো। বলে আমি তো তোমার এলাকায় এখনো যাচ্ছি না। মুসা নবী বলেন, গ্রাম থেকে একটা ফাঁকা মাঠ পার হচ্ছে না, জঙ্গল ছিল। ওই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা রাস্তা যখন আমরা বেয়ে যাচ্ছিলাম হেঁটে, হঠাৎ করে দেখলাম খিজির আলাইহিস সালাম উনি দাঁড়িয়ে গেলেন। হযরত মুসা নবী বলেন, ভাই এই জঙ্গলে কেন তুমি দাঁড়িয়ে গেলে কেন বলো? খিজির বলে, ভাই মুসা, ওই জঙ্গলের ভিতরে দেখো কোনো ঘর দেখতে পাও কিনা। মুসা নবী বলেন, ভাই জঙ্গলের ভিতরে একটা ঘর দেখতে পাওয়া যাচ্ছে। বলে মুসা পাঁচিলখানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বলে পাঁচিলটা বাঁকা না সোজা বলো? বলে পাঁচিলটা হচ্ছে বাঁকা, সোজা নয়। এই মুসা, পাঁচিলটা মনে হয় বছর দশেকের পার পড়ে যাবে। বলে হ্যাঁ। খিজির বলে, ভাই মুসা আমরা তিনজন আছি। বলে হ্যাঁ। বলে চলো এক ঘন্টা ধরে আমরা তিনজনা একটু পরিশ্রম করব, খাটাখাটি করব। আমার মনে হয় পাঁচিলটা এক ঘন্টা ধরে কাজ করে সোজা করে দিলাম, আর 50 বছরের মধ্যে পাঁচিলটা পড়বে না। মুসা নবী বলছেন, এর ওষুধ আছে, গোটা গ্রামে খাবার দিল না খেতে কেউ। আরে জঙ্গলে বিরান ঘর, ভূত বাস করা ঘর, মানুষজন নাই। আরে জঙ্গলের ভিতরকার ঘর কেন সোজা করে নেবে? বলে খিজির ভাই, এই পাড়াতে কেউ খেতে দিল না আমাদেরকে, আরে অযথা পাঁচিল কেন সোজা করবা তুমি? খিজির বলেন, ভাই মুসা আমি তোমার উস্তাদ নয়? বলে হ্যাঁ সেটা মেনেছিলাম। বলে আমাকে যদি উস্তাদ বলে যদি মানো তাহলে চলো, আমি অর্ডার করছি তোমাদেরকে শুনতে হবে। মুসা দেখলেন তাই তো, ঘন্টা খানেক ধরে বাপজি সে খোদা পেটে পাঁচিল ঠিক করা হয়ে গেল। পাঁচিল জাহাতি ঠিক আছে, আর অমনি মুসা হাতখানা ধরে বলছেন, খিজির ভাই সোজা হয়ে তিনটে কাজ করেছো, নৌকা ভেঙেছো, বাচ্চা মেরেছো, আর অযথা পাঁচিলকে সোজা করে নিলে। কারণটা একটু তোমাকে এখনই খুলে বলা লাগবে। খিজির বলে, ভাই ওই তো বলেছি, মানে বলে দিলে আর সামনের দিকে নিয়ে যাব না।
মুসা নবী বলেন, আমি তার যাবই না তোমার সাথে, তা নিয়ে যাবা কি করে? বলে দেখো, বলে হ্যাঁ। খিজির আলাইহিস সালাম তিনি নৌকার বিবরণ শুরু করলেন, নৌকার তথ্য বাপজি বললেন, যাই মুসা, নৌকা কেন ভেঙেছে তুমি জানো না? বলে না। বলে শোনো, ওই নৌকার মাঝি নতুন নৌকা নিয়ে এসেছে, এটা তুমিও জানছো আমিও জানছি, কিন্তু নৌকার মাঝি আমাদেরকে নেমে দিয়ে অন্য একটা দেশেও ভাড়া মারতে যাচ্ছে নৌকা। আজকে যেমন লরি টরিতে বাপজি ব্যবসা মাল এদেশ থেকে ওই দেশে নিয়ে যাচ্ছে, আজ থেকে 200-300 বছর আগে নদী দিয়ে বাপজি নৌকা থেকে বাপজি মাল এদেশ থেকে ওই দেশে নিয়ে যেত। ডাক দিয়ে বলল, ওই যে নতুন দেশে যাচ্ছে ওই দেশে আজ 15 দিন আগে একটা নতুন বাদশা হয়েছে ওই দেশে। মুসা, অন্য দেশের ভিন দেশের নৌকা তার দেশে গেলে ওই লোকটা নৌকাকে কেড়ে নেয়। তার একটা গুণ ভালো, নৌকা যদি ফাটা ফুটা হয়, এক কথায় খুঁত নৌকা দিতে হয়, নিখুঁত না হয়, তাহলে ওই নৌকার মাঝির কাছ থেকে নৌকা নেবে না, তাকে ফিরিয়ে দিবে। বলে মুসা, নৌকাটা ছিল তার নিখুঁত নৌকা, ফাটা ফুটে ছিল না। নৌকার মাঝির কাছ থেকে বাদশা জোর করে ছিনিয়ে নিত, দিত না। যখনই আর নৌকা ছিনিয়ে নিয়ে চিরুনি তল্লাশি চালিয়ে দেখবে নৌকা ফাটাফুটি আছে কিনা, দেখবে একদিক মতো তক্তা আমি চোটে তুলে দিয়েছি কুড়োল দিয়ে কেটে। নিখুঁত নৌকা নাই, খুঁত নৌকা বলে আর নিবে না। আর জীবিকা নির্বাহ হয় ওই নৌকার উপর থেকে। বলে আমি খারাপ করেছি না ভালো করেছি? বলে ভালো করেছি। বলে মুসা কেন বাচ্চাটা মেরেছে তুমি জানো? বলে না। মুসা শুনে নাও, ওই বাচ্চাটার চেহারা দিকে আমি চেয়ে দেখলাম, শুনে নাও, আল্লাহ আমাকে বলেছেন মা ফাআলতুহু আন আমরি। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসা বিন নুন খিজির আলাইহিস সালাম তিনি বলেন ওমা ফাআলতুহু আন আমরি, আমি যে কাজগুলো করেছি তিনটা কাজ তোমার সামনে মুসা, ওগুলো আমি ব্যক্তিগত করে নাই, আমি আল্লাহর ইশারায় করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে লিখেছেন ওলামারা যে খিজির আলাইহিস সালাম তিনিও একজন নবী ছিলেন। নবীর আল্লাহর বিনা অনুমতি ছাড়া কোনো কাজ করে না। বলাই মুসা, ওই বাচ্চাটা 12 বছর পর কাফের হয়ে যাবে, কাফের হয়ে যেত। ওর বংশে 40টা কাফের হতো বড় বড়, ওই ছেলেটার বংশ থেকে।
সবাই তারা ইমানদারদেরকে কষ্ট দিত। তা আমি বাচ্চা ছেলেটাকে 12 বছর আগে 4.5 বছরে তাকে হত্যা করে দিয়েছি। ও মৃত্যুর পর জান্নাতে যাবে। ও কাফের হতে পারলো না, জাহান্নামে গেল না। ভালো করেছে না খারাপ করেছে? বলে ভালো করেছে। বলে ভাই ওই পাঁচিল কোরআন শরীফে লিখেছে, ওই বাচ্চা ওই বাড়িওয়ালার দুটো সন্তান বাপজি আপনার রেখে গিয়েছিল, আবুহুমা সালিহুন, তার বাপ মা ছিল নেককার আল্লাহওয়ালা। তারা হালাল কৃত টাকা লগ্নাতে করে বাপজি ওই পাঁচিলের তলে মাটির তলে পুঁতে রেখেছিল। বাচ্চা ছেলে দুটোকে জন্ম রেখে তার আব্বা মা মারা যায়। ও ছেলে দুটো অন্য বাড়িতে বাপজি মানুষ হচ্ছিল। পাঁচিলটা যদি 10 বছর পর পড়ে যেত তাহলে বেগুনা লোক তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই সোনার টাকার তসলা লগ্নাকে দেখে তুলে নিয়ে চলে যেত। বাচ্চা দুটো তা থেকে বঞ্চিত হতো। আমরা পাঁচিলটা সোজা করে দিলাম, 50 বছর আর পড়বে না। ওই ছেলে দুটো বড় হওয়ার পর বাপের ভিটাতে বাড়ি করতে আসবে। পুরানো বাড়িকে তারা ভাঙতে গিয়ে, ওই পাঁচিলকে ভাঙতে গিয়ে তাদের বাপের হালাল কৃত জমানো টাকা ওরা দুই ভাই পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, ওদের অনেক লাভ হবে। মুসা বললেন, ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি আর মানে জানতে চাইব না। খিজির বলে, না ভাই, আর সামনের দিকে নিয়ে যাব না। মুসা নবী বলেছিলেন, আমি ভুল করেছিলাম, আমি ওনার কাছ থেকে মানে জানতে চাই। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছে, আমি যেভাবে আলোচনা করলাম এইভাবে নবী বাপজি সাহাবাদের সামনে মুসা আলাইহিস সালামের ঘটনা বলছিলেন। নবী বললেন, হায় আফসোস, হায় আফসোস, আমার মুসা ভাই যদি মানে জানতে না চাইতো হয়তো সামনে গিয়ে আরো কিছু জিনিস, নিত্য নতুন জিনিস ঘটতো, সেগুলো আমরা জানতে পারতাম। বাপজি খিজির আলাইহিস সালামকে বললেন, ভাই মুসা, কখনোই তুমি এই কথা বলবা না যে সবার চেয়ে বড় আমি। কেতাবে লিখেছে মুসা নবীকে যে জ্ঞান আল্লাহ দিয়েছিলেন সেই জ্ঞানটা খিজির নবীকে দিয়েছিলেন না, আর খিজির আলাইহিস সালামকে যে জ্ঞানটা আল্লাহ দিয়েছিলেন সেটা মুসা নবীকে দিয়েছিলেন না। ভাই আমরা সকলেই জানি এটা মাদ্রাসা জালসা, তাই বাপজি শেষের বেলায় অনেক মা বোন রয়েছেন পর্দার আড়ালে। আমি অনুরোধ করব মা বোনদেরকে, আপনারা 50, 10, 100 টাকা যে যা পারবে কোন বাচ্চা ছেলের হাত একটু পাঠিয়ে দিবে বাপজি, 5 মিনিট মতো বেশি নয়। আমি আপনাদেরকে একটু অনুরোধ করব বাপ, অনেকে দিয়েছে কিন্তু তবু আমি বলবো এই মাদ্রাসার জন্য যেহেতু হুজুরা বলেছেন ইসু ভাই একটু শেষের বেলা একটু দেখবেন, যদি থাকেন বাপ 5,000 10,000 চাইবো না, 200-100 করে টাকা বাপ যদি থাকে তো ইনশাল্লাহ একটু চটচট করে দেবে। আর আমি এই জালসার বর্তমান যে এখন স্টেজে বসে আছেন সভাপতি ভাই, আমি ওনাকে বলবো ভাই আমার পরের বক্তাকে তাকে একটু রেডি করে নিয়ে আসবে। কি নাম ভাই তোমার? একজন বেনামিতে ভাই আমার যুবক ভাই তার মায়ের নামে দোয়া চেয়েছে, উনি 500 টাকা দিয়েছেন। বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে কবুল করে নিয়ে তার মার কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন। বেলাবিতে 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আর একজন বেলাবিতে তার বাপ আব্বা মারা গিয়েছে, মা বেঁচে আছে, আল্লাহ তুমি তার 500 টাকা দানকে কবুল করে নিয়ে তার আব্বার কবর আযাবকে মাফ করো। বেলাবিতে আর একজন ভাই আমার 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার ভাইয়ের কবর আযাব মাফ করো। শাহাদত ভাই আমার 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করো। বেলাবিতে 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করো। আসো। আব্বা মায়ের নামে, ভাইয়ের নাম কি? নাজির রহমান, ওনার আব্বা মার কবর আযাবকে মাফ করুন, 500 টাকার দাতা। বলুন মারহাবা। আর একজন 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন।